রায় লেখা নোটবই এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট চটফট লিখিতাই এর কটা ঠ্যাং আরশুলা কি কি খায় আঙুলেতে আটা দিলে কেন লাগে চটচট কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি কান করে কটকট ফোরা করে টন টন ওরের আমা ছুটে আয় নিয়ে আয় লন্টন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুচিয়ে পেট কেন কামড়াই বলো দেখি পারোকে বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আরোকে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকাই কার নাম দুন্দুভি কাকে বলে ওরনি বলবে কি তোমরা তো নোট বই পড়নি